তো আমি আফসোস আমার উপরে করি, আপনাদের উপরে করি না।
আমার উপরে করি, আপনাদের উপরে করি না।
রব্বে কাবার কসম, মসজিদে বসে বলতেছি, পুরাটা দোষ আমার, আমি বুঝাইতে পারি না।
মসজিদে বসে পুরাটা দোষ আমার, আমি বুঝাইতে পারি না।
আমি বুঝাইতে পারলে মনে হয় জাতি কিছু বুঝতো, কিন্তু আমি তো বুঝাইতে পারি না।
মনে হয় জাতি কিছু বুঝতো, আমি তো বুঝাইতে পারি না।
এটাই তো বুঝাইতে পারলাম না যুবকদেরকে, নারীদেরকে, পুরুষদেরকে, গ্রাম্যদেরকে, শহরবাসীকে, শিক্ষিতকে, অশিক্ষিতকে, এটাই তো বুঝাইতে পারলাম না।
বললাম না যুবকদেরকে, নারীদেরকে, পুরুষদেরকে, শহরবাসীকে, অশিক্ষিত, এটাই তো বুঝাইতে পারলাম না।
দোষ তো আমার
দোষ তো আমার,
যে আমরা আল্লাহর মোহতাজ।
মোহতাজ।
আল্লাহ সাজাইছে বিদায়, যুবক তুমি যৌবন, তোমার কাছে যৌবন আছে, সাজাইছে বিদায় তুমি যুবক,
বিদায় তুমি যৌবন, তোমার কাছে যৌবন আছে, বিদায় তুমি যুবক,
সাজাইছে বিদায় পুরুষ পুরুষ, সাজাইছে বিদায় নারী নারী,
পুরুষ, বিদায় নারী নারী,
সাজাইছে বিদায় শিক্ষিত শিক্ষিত।
শিক্ষিত শিক্ষিত, না সাজাইতেন হায় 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 হায়,
যদি না সাজাইতেন, হায় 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 হায়, তাহলে নিজের নামটাও মনে হয় লেখা যেত না।
লেখা যেত না।
এক সময় আমাদের দেশে ছিল সিগনেচারকারীর চেয়ে বেশি ছিল যারা আঙ্গুলের ছাপ দিত।
সময় আমাদের দেশে ছিল ছাপ দিত,
সিগনেচারকারীর সংখ্যা খুব কম ছিল, নিজের সিগনেচার করতে পারত, এই লোকের সংখ্যা কম ছিল।
সংখ্যা খুব কম ছিল, বিচার করতে পারত, কম ছিল,
সবচেয়ে বেশি সংখ্যা ছিল যারা টিপসই দিত, টিপসই, টিপ দিত, টিপ।
ছিল যারা টিপসই দিত, টিপ দিত, টিপ
এখন তো দোনোটা নেয়, সিগনেচারও নেয়, আবার টিপও নেয়, ঠিক না?
কোনোটা নেয়, টিপও নেয়, ঠিক না?
প্রযুক্তি চলে আসছে দেখে এখন নেয়, আগে কিন্তু একটাই নিত।
দেখা এখন আগে কিন্তু একটাই নিত।
আল্লাহ বলে আমি সাজাইছি, এই জন্য তুমি সাজানো।
তুমি সাজানো
যুবক যদি যৌবন দিয়া তাফালিং করে, তাফালিং বোঝো তো যুবকরা, বোঝো না?
তাফালিং করে, তাফালিং বুঝো তো যুবকরা, বোঝো না?
বোঝো না?
বোঝো না?
বোঝো?
বোঝো নয়, বোঝে না এরা।
মনে হয় বোঝে না এরা। রূপগঞ্জ তো ঢাকার বেশি দূরে না, দূরে।
দূরে না, দূরে,
বসুন্ধরার এদিক দিয়ে তো একবারে কাছে, 300 ফিট দিয়ে, ঠিক না?
একবারে কাছে 300 ফিট দিয়ে, ঠিক না?
না কাছে না, নদীর এপার ওপারই তো, ঠিক না?
না কাছে না, তো, ঠিক না?
ঢাকায় শব্দ তো বুঝার কথা, তাফালিং ঢাকায় শব্দ, ঠিক না?
তো বুঝার কথা, সব তো ঠিক না?
কি 14 তারিখ আসলে দেখা যায় তোমার তাফালিং কিরকম,
কি আসলে দেখা যায় তাফালিং
31st night আসলে দেখা যায় তাফালিং কিরকম, পয়লা বৈশাখ আসলে দেখা যায় তাফালিং কিরকম, একা হাঁটলে একরকম, মোটর সাইকেলে উঠলে আরেক রকম, আর পিছে কেউ বসা থাকলে তো ফুল চার্জ,
দেখা যায়, তাফালিং দেখা যায়, তাফালিং একরকম, আরেক রকম, ফুল চাপ
ঠিক না? এইবার মনে হয় একটু মনে লাগছে, ঠিক না?
মনে লাগছে, ঠিক না?
ফুল চার্জে থাকে একবারে।
চার্জে থাকে একবারে।
আল্লাহ তোমরা আমার মোহতাজ, এই জন্য ইসলার প্রয়োজন।
মোহতাজ, ইসলার প্রয়োজন।
যখন সর্বশ্বাসে আল্লাহর মোহতাজ, সর্ব কদমে আল্লাহর মোহতাজ, সর্ব বিষয়ে আল্লাহর মোহতাজ, সব কিছুর ব্যাপারে আল্লাহর মোহতাজ।
আল্লাহর মোহতাজ, আল্লাহর মোহতাজ, আল্লাহর মোহতাজ, আল্লাহর মোহতাজ।
কেননা ভান্ডার কার কাছে?
কার কাছে?
কার কাছে? আল্লাহর কাছে ভান্ডার।
কাছে ভান্ডার।
প্রয়োজন ওইখান থেকে মিটে, এইখান থেকে না।
থেকে না,
প্রয়োজন মতে আল্লাহ ওইখান থেকে নামায়া দেয়।
থেকে নামায়া দেয়।
যেই মৌসুমে যেটা দরকার ওটা ওইখান থেকে সাপ্লাই দেয়।
যেটা দরকার সাপ্লাই দেয়।
আমের সময় আম দেয়, কাঁঠালের সময় কাঁঠাল দেয়।
আম দেয়,
এই জন্য মৌসুমি ফল বলে কি
কাঁঠাল দেয়, ফল বলে কি।
কি? আর আরেকটা হলো কি, 12 মাইশা ফল।
আরেকটা হলো কি, মাইশা ফল।
হ্যাঁ, ওটা 12 মাস আসতে থাকে, ওটা কি 12 মাস।
থাকে, ওটা কি 12 মাস।
আর আরেকটা কি, মৌসুমে আসতে থাকে, মৌসুম শেষ তারপরে আর আসে না।
আর আরেকটা কি মৌসুমে তারপরে আর আসে না।
আল্লাহ বলে আমরা প্রয়োজন অনুযায়ী পাঠাইতে থাকি।
পাঠাইতে থাকে।
হ্যাঁ, আবার এটাও সত্য, আল্লাহ বলে শুধু এইখানে পাঠানো বন্ধ করছি বিদায় সারা দুনিয়ায় করি নাই, এইখানে বন্ধ করছি ওইখানে আবার পাঠায়া দিছি, ওইখানে বন্ধ করছি ওইখানে পাঠায়া দিছি, যার কারণে ইনপুট এক্সপোর্ট চলতেছে, নাইলে ইনপুট এক্সপোর্ট চলতো না।
হ্যাঁ, এটাও সত্য। দুনিয়ায় করি নাই, আবার পাঠায়া দিছি, পাঠায়া দিছি, যার কারণে চলতো না।
যদি একই সময় সারা দুনিয়াতে আসতো, তারপরে সিজনের পরে আর ইনপুটে তরমুজ হইতো না, ইনপুটে আম হইতো না, ইনপুটে ফল হইতো না।
একই সময় সারা দুনিয়াতে আসতো, তারপরে আর তরমুজ হইতো না, আম হইতো না, ফল হইতো না।
আল্লাহ বলে এইখানের মৌসুম মতে এইখানে দিছি, এইখানেরটা শেষ তো পাশে আবার দিয়া দিছি, দরকার হলে ওইখান থেকে আইনা নিও, এটার নাম হইলো ইনপুট।
এইখানে এইখানেরটা শেষ, পাশে আবার দিয়া দিচ্ছে, থেকে আইনা নিয়ে, এটার নাম হলো ইনপুট।
আবার দরকার যদি ওদের বেশি হয় তো ওরা তোমাদের কাছে পাঠায় দিবে, এটার নাম হইলো এক্সপোর্ট।
বেশি হয় এটার নাম হলো এক্সপোর্ট।
তাইলে এক্সপোর্ট আর ইনপুট কোনোদিন হইতো না যদি একবারে সারা দুনিয়ায় দিতেন।
এক্সপোর্ট আর কোনোদিন হইতো না, সারা দুনিয়ায় দিতেন।
এই জন্য এইখানে একবার, পাশে আরেকবার, এরকম করে ঘুরাইতে থাকেন, সারা দুনিয়া ঘুরায় ঘুরায় দিতে থাকে সব ফল।
এইখানে একবার দিতে থাকে ফল।
এই জন্যই তো প্রবাদ বাক্য বলেন, পাত্তি হইলে বাঘের চোখও পাওয়া যায়, ঠিক না?
বাক্য বলেন, চোখও পাওয়া যায়।
পাত্তি চিনেন? পাত্তি না, এটাও চিনেন না।
চিনেন পাত্তি? এটাও চিনেন না।
আবার কয় পাত্তি হইলে কাঠের মূর্তিও হা করে।
হইলে হা করে।
কি?
কি
আরেকটা উর্দুতে আছে, জানি বুঝবেন কি বুঝবেন না।
আছে, জানি বুঝবেন কি বুঝবেন না।
কয় রুপিয়া ফেক তামাশা দেখ ক্যা নেহি হোতা, রুপিয়া ফেক তামাশা দেখ ক্যা নেহি হোতা।
তামাশা রুপিয়া ফেক তামাশা দেখ नहीं होता,
কি হয় না ক, আগে টাকা ফিকা তো দেখ কি না হয়।
না কি না হয়।
আল্লাহর মোহতাজ আমরা, এই জন্য সম্পর্কের দরকার।
তাজ আমরা সম্পর্কের দরকার।
যে যার মুখাপেক্ষি যত, তার সাথে যত হটলাইন করতে চায়, হটলাইন সহজ যোগাযোগ করতে চায়, ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ যোগাযোগ ব্যবস্থা করতে চায়, কাছের থেকে কাছে হইতে চায়, যাতে প্রয়োজন 1-2-তে মিটাইতে পারে।
কি যত করতে চায়, হটলাইন যোগাযোগ করতে চায়, ব্যবস্থা করতে চায়, কাছে হইতে চায়, প্রয়োজন মিটাইতে পারে।
কি
কি
1-2 বুঝেন?
1 2 বুঝেন?
মনে হয় বোঝেন নাই।
মনে হয় বোঝেন নাই।
বোঝো যুবক, তোমরা বোঝো?
তোমরা বোঝো?
1-2-তে
1 2-তে
কয় দাঁড়া, খালি ফোনটা লাগাইতে দে, তারপরে দেখ কি হয়।
তারপরে দেখ কি হয়।
কি কয় দাঁড়া এখানে, খালি ফোনটা লাগাইতে দেখ, দেরি, তারপরে কি হয় দেখ।
দাঁড়া এখানে লাগাইতে দেখ, তারপরে কি হয় দেখ।
ঠিক না? খালি ফোনটা লাগাইছে, 2 মিনিটের ভিতরে 200 কোত্থেকে জেনে আয়া পড়ছে, ঠিক না?
লাগাইছে পড়ছে।
কয় দেখছস আমি জিনিসটা কি?
আমি জিনিসটা কি,
তো এটা কি দিয়ে হইছে?
কি দিয়ে হইছে?
আরে সম্পর্ক দিয়ে হইছে, ঠিক না?
হইছে, ঠিক না?
হায় হায়, তোমরা বুঝি এখনো ভুল বোঝো নাই।
ভুল বুঝো নাই
কি
কি
বাঙ্গেই কইয়া দিই, ঠিক না?
কইয়া দিই, ঠিক না?
কিশোর গ্যাং তো এটার নামই।
তো এটার নাম
কিশোর গ্যাং কিসের নাম? এটার নাম না? হ্যাঁ, একটা ডাকলে 100টা আয়া পড়ে, ঠিক না?
হ্যাঁ 100 টাকা বলে
কি
কি?
এটাই তো চলতেছে।
এটাই তো চলতেছে সম্পর্কের ভিত্তিতে।
এটা সম্পর্কের ভিত্তিতে। কিন্তু আমি দুনিয়া দিয়ে আখেরাত বুঝাইতে চাইতেছি।
আখেরাত বুঝাইতে চাইতেছি।
আল্লাহর সাথে সম্পর্ক গড়ার নাম হলো ইসলাম,
গড়ার নাম হলো ইসলাম,
যোগাযোগের নাম হলো ইসলাম, ঘনিষ্ঠতার নাম হইল ইসলাম।
হলো ইসলাম, হলো ইসলাম।
যে ঘনিষ্ঠ সম্পর্ক যুবকের সাথে আল্লাহর এরকম ঘনিষ্ঠ সম্পর্ক যে যুবক জমিন দিয়া চলে আর আল্লাহ উপর থেকে বলে লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি জমিনে না থাকতো লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায়া দিতাম।
যুবকের সাথে সম্পর্ক দিয়া চলে, বলে বাবা খুশা, জমিনে না থাকতো হাদিদা
ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না।
বানায় দিতাম।
ওমা আম্বাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম।
ধ্বংস করে দিতাম যুবকের কারণে।
কিন্তু পারি না এই যুবকের কারণে। কেন আল্লাহ?
কেন আল্লাহ
তো ওর সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক, মারতে গেলে ও মরবে, আমি বিদায় ওকে মারতে চাই না। সবগুলা বাঁচুক, সবগুলা বাঁচার দ্বারা যেন আমারটাও বেঁচা যায়। যুবকের সাথে যখন আল্লাহর ঘনিষ্ঠ সম্পর্ক হয় এরকম, পুরুষের সাথে যখন হয় তো বলতেছে ইন্না লিল্লাহি ইবাদ, কিছু বান্দা এরকম আল্লাহর আছে দুনিয়ায়, ঘনিষ্ঠ সম্পর্ক। লাউ আকসামা লা আবাররাহুল্লাহ, ও কসম খাইতে দেরি, আল্লাহ পুরা করতে দেরি করেন না। না হওয়ার হইলেও হওয়া দেয়, না হওয়ার হইল, না হওয়ার হইল। একটা উদাহরণ দেই, বকরির সামনের পাও কয়টা? আল্লাহর রসুল খুব পছন্দ করতেন। বকরি জব দিছে, পাক হয়ে গেছে, বাবরচিরকে বলছে সামনের পাও নিয়ে আয়। একটা নিয়ে আসছে, আরেকটা নিয়ে আয়, তারেকটা নিয়ে আসছে, আরেকটা নিয়ে আয়। তো কসম খায়া বলতেছে ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ ইয়াকুনু ইসনাইন, আল্লাহর রসুল দুইটাই হয়।
দুইটাই হয়।
তুই কসম কেন খাইলি?
কসম কেন খাইলি?
কসম কেন খাইলি?
কসম কেন খাইলি?
ওই হাকলিমা দা আকসামতা, কসম কেন খাইলি?
কসম কেন খাইলি?
তুই যদি কসম না খাইতি, আমি চাইতে থাকতাম, বাহির হইতে থাকতো, কিয়ামত পর্যন্ত তুই আনতে পারতি।
কসম না খাইতি বাহির হইতে তুই আনতে পারতি।
কিন্তু তুই তো ওই ব্যক্তি যার কসম আল্লাহ মিথ্যা হইতে দিতে চান না, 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 না। তুই তো ওই হটলাইনওয়ালা, তুই তো ওই ঘনিষ্ঠ সম্পর্কওয়ালা,
আইনওয়ালা, সম্পর্কওয়ালা,
তুই তো ওই ঘনিষ্ঠ যোগাযোগওয়ালা।
যোগওয়ালা,
তোর কসম আল্লাহ মিথ্যা হইতে দিতে চাইতেছেন না, অথচ চাইছি আমি।
দিতে চাইতেছেন না।
কে চাইছে?
আমি কে চাইছে?
কোন রসুল?
কোন রসুল?
কি মোহাম্মদুর রসুলুল্লাহ?
রসুলুল্লাহ।
কি শুধু এতটুকুই জানলেন?
এতটুকুই জানলেন।
ওই রসুল চাইছেন, ওই রসুল, ওই রসুল চাইছেন যিনি চায় আল্লাহর কাছে যদি চান, তাহলে আল্লাহ সমগ্র সৃষ্টি উনার হাতে উঠায়া দিয়া দিবেন।
ওই রসুল, রসুল চাইছেন, কাছে যদি চান ছায়া দিয়া
শুধু দিয়া দিবেন না, দিয়া দিছেন।
দিয়া দিছে।
নাইলে উনাকে সর্দার বানাইলেন কেন?
সর্দার বানাইলেন কেন?
উনি সৃষ্টির কি সর্দার না সর্দার না?
উনি সৃষ্টির সর্দার না সর্দার না?
ইমাম না ইমাম না, রাজা না রাজা না, রাজা না রাজা না, সবার রাজা। উনি চাবে আর দিবে না, তাও বকরির পাও। কি কি? অথচ সমগ্র জগতের ভান্ডারের চাবি দিতে চাইতেছেন, চান না তাও দিতে চাইতেছেন,
চাবি দিতে চাইতেছেন না, তাও দিতে চাইতেছেন,
পাঠায়া দিছেন।
পাঠায়া দিছেন।
মিকাইল আলাইহিস ইসলামের মাথায় ছিল ভান্ডারের চাবি, জিবরিল আলাইহিস ইসলাম গার্ড দিয়া নিয়ে আসতেছিলেন।
ভান্ডারের চাবি নিয়ে আসতেছিলেন,
আনার পরে জিজ্ঞাসা করছে মিকাইল আলাইহিস ইসলামের মাথায় কি?
মাথায় কি ভান্ডারের চাবি
সমগ্র ভান্ডারের চাবি। আল্লাহ আপনাকে দিতে চাইতেছেন, খালি বললেই মাথার থেকে পায়ে রেখা দিবে।
দিতে চাইতেছেন, পায়ে রেখা দিবে।
অল্প সময়ের জন্য নিয়া কি করবো নিমুনা,
কি করবো নিমুনা,
60-70 বছরের জন্য নিয়া কি করবো নিমুনা,
নিয়া কি করবো নিমুনা,
আর একা নিয়া কি করবো নিমুনা।
কি করবো নিমুনা,
কখন নিবেন? কয় চিরদিনের জন্য নিমু,
দিনের জন্য
সমস্ত উম্মতরে নিয়া নিমু।
নিয়ে
তারপরে বলছেন তাইলে মক্কার পাহাড়গুলা সোনা বানায় দেই, লাউ শিতা লাজালতু জিবালাতা তিহামাতা যাহাবা।
পরে বলছেন সোনা বানায়
কয় এটাও নিমু না,
এটাও নিমুনা,
এটাও নিমু না।
এটাও
আর উনি চাইছে বকরির পাও আর আল্লাহ দিবে না, এটা কি হয় নাকি?
আল্লাহ দিবে না, এটা কি হয় নাকি?
কিন্তু কসম তো খাইছে এই ব্যক্তি যার লগে আল্লাহর
তো খাইছে এই ব্যক্তি আল্লাহর
হট ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ,
ঘনিষ্ঠ
ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ যোগাযোগ।
যোগাযোগ
সবটি স্বপ্ন মনে রাখেন না আপনারা।
রাখেন না আপনারা,
আমি তো বারবার দৌড়াইতেছি এই জন্যই যেন সবগুলা শব্দ মনে থাকে।
দৌড়াইতেছি এই জন্যই শব্দ মনে থাকে।
এটার নাম হইল ইসলাহ, আল্লাহর সাথে যৌবনী সম্পর্ক গড়া,
সম্পর্ক গড়া,
অল্প বয়সে সম্পর্ক গড়া নেওয়া, যোগাযোগ ঠিক করে ফেলানো, ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ লাইন করা।
গড়া নেওয়া, ঠিক করে ফেলানো, আইন করা।
ও যুবক, দুনিয়ায় কার লগে করতেছ?
যুবক কার লগে করতেছ?
14 তারিখে কার অপেক্ষায় থাকো যে বৎসর পার হয়ে গেল, দেখি এই বৎসর আমাকে একটু ওর মন গড়ল কিনা, আমাকে একটু লেখা পাঠায় কিনা, I dot dot you.
অপেক্ষায় থাকো, করলো কিনা, dot you.
কবি তো সত্য বলছে, লাগাও তো লাও উসসে লাগাও, ঝুকাও তো সর উসকে আগে ঝুকাও।
সত্য বলছে, उससे लगाओ, আগে চুকাও,
আল্লাহর সাথে সম্পর্ক গড়ো, দেখো না মজা কিরকম লাগে।
সম্পর্ক গড়ো, কিরকম লাগে।
দুনিয়ার মানুষ বন্ধুত্ব করতেও দেরি করে না, আবার দুশ্মন হইতেও দেরি হয় না, আবার দুশ্মনী করতেও দেরি হয় না, আবার মাপ চায়া বন্ধুত্ব করতেও দেরি করে না।
দুনিয়ার মানুষ তো দেরি করে, দুশ্মন হইতেও দেরি হয়, দেরি হয় না, তো দেরি হয়।
এই জন্য অনেক দিন পরে একটা হাদিস মনে উঠলো, বলতেছি, আল্লাহ রসুল নিষেধ করছে কারোর সাথে বেশি বন্ধুত্ব করো না।
একটা হাদিস মনে উঠলো, বলতেছে নিষেধ করছে বেশি বন্ধুত্ব করো না।
আসা আইয়াকুনা আদুয়াম্মা, হইতে পারে কোনো এক সময় তোমার দুশ্মন হয়ে যাবে, দুশ্মন।
দুশ্মন হয়ে যাবে, দুশ্মন।
বাইঙ্গেই কয়ে দিই, রাগ হয়ে যাবেন কেউ থাকলে, রাগ হেন না, বুঝানোর জন্য বলতেছি।
কেউ জন্য বলতেছি,
আমাদের তাবলিগের যে দুরবস্থা হয়েছে, এক সময় ছিল, আমরা চিনি যাদেরকে পায়ে ধরে আমরা নিয়ে আসছি তাবলিগে, আমাদের জন্য জান দিত, সারা সারা রাত্র দাঁড়ায় থাকতো।
অবস্থা হয়েছে, সময় ছিল আসছি তাবলিগে, জান দিত, দাঁড়ায় থাকতো,
এখন নামটা পর্যন্ত শুনতে পারে না।
পর্যন্ত শুনতে পারে না।
যদি শুনে মুফতি নজরুল ইসলাম এদিক দিয়ে আইতাছে, তো বাইগা মনে হয় যে কোন দিকে যায় আল্লাহই জানে, চেহারা পর্যন্ত দেখামো না।
আইতাছে পর্যন্ত দেখাও না।
আমরা এরকম মনের থেকে মহব্বত করতাম।
মনের থেকে মহব্বত করতাম,
তো ওই হাদিস সত্য হয়ে গেছে, আসা আইয়াকুনা আদুয়াম্মা, বলছে বেশি বন্ধুত্ব করো না, একদিন দুশ্মন হয়ে যেতে পারে।
সত্য হয়ে গেছে। বন্ধুত্ব করো না, দুশ্মন হয়ে যেতে পারে।
আবার এটাও বলছে কারোর সাথে বেশি দুশ্মনী করো না, আসা আইয়াকুনা আহাব্বাম্মা, আসা আইয়াকুনা আহাব্বাম্মা, তোমার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়ে যেতে পারে।
কেউ বলছে বেশি দুশ্মনী করো না, প্রিয় হয়ে যেতে পারে।
দুনিয়ার কেউ সাহস করে নাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা নিয়ে আসবে।
সাহস করে নেয়, আল্লাহ নিয়ে আসবে,
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছেন, ঠিক না?
চাইতেছেন, ঠিক না?
কল্লা দেওয়ার পরে সারা জীবনই মনে পড়ছে, হায় হায় এত বন্ধুত্ব হইছে, দুইজন এখনো পাশাপাশি ঘুমাইতেছেন,
মনে পড়ছে, হায় হায় তো হয়েছে, পাশাপাশি ঘুমাইতে
কিয়ামতের দিনও হাতে হাত দিয়া উঠবেন,
হাত দিয়ে উঠবে,
কিন্তু সারা জীবনই মনে উঠত, সামনে পড়লেই কি
মনে উঠতো, পড়লেই কি
মনে উঠতো না? উঠতো না।
উঠতো না, উঠতো না।
এই জন্য আমার কথা শেষ জায়গায় আমি চলে আসছি। কিন্তু
জায়গায় আমি চলে আসছি, কিন্তু
কয়টা এশারের নামাজ?
এশারের নামাজ
8:15 আজান।
আটটা আজান
তাহলে আমি সমাপ্ত করতেছি, গুছায় নিয়ে আসতেছি, কথা লম্বা করার সুযোগ নাই।
নিয়ে আসতেছি, কথা করার সুযোগ নাই।
আচ্ছা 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 আচ্ছা, আমারও গাম ঝরতেছে।
গান ঝরতেছে,
আচ্ছা আচ্ছা, দেখেন কতটুকু আল্লাহ চালায়।
আল্লাহ চালায়,
কেননা কথা তো এইখান থেকে আসে না, ওইখান থেকে আসে।
এখান থেকে আসে,
মসজিদে বসে বলতেছি, কথা এখান থেকে আসে না, কথা ওইখান থেকে আসে,
কথা এখান থেকে আসে না, ওইখান থেকে আসে,
মজমার আকাঙ্ক্ষার উপরে আসে।
কথার উপরে আসে।
মজমা যেরকম আকাঙ্ক্ষা করবে, কথা ওইখান থেকে আসে।
আকাঙ্ক্ষা করবে এখান থেকে আসে,
আপনারা দেখেন কথা এখান থেকে আসে না, না, রব্বে কাবার কসম, কথা ওইখান থেকে আসতেছে।
এখান থেকে আসে। কাবার কসম, এখান থেকে আসতেছে।
দেখেন কতক্ষণ কথা আসে।
কোন কথা আসে
আসলে না আমি সাপ্লাই দিব, না আসলে কোত্থেকে দিব, ঠিক না?
না আসলে থেকে দিব, ঠিক না?
তো যেটা এতটুক মনে হয় বুঝে আসছে যে সম্পর্কের দরকার কেন, ঠিক না?
বুঝে আসছে দরকার কেন, ঠিক না?
সম্পর্কের ইসলার দরকার কেন বুঝে আসছে না, আসে নাই?
সম্পর্কের বুঝে আসছে না, আসে না।
কেননা আমরা শ্বাসে শ্বাসে আল্লাহর মোহতাজ, কদমে কদমে মোহতাজ।
কদমে মহতাজ,
উনি বাঁচায় তো আমরা বাঁচি, উনি না বাঁচাইলে বাঁচার কোনো ক্ষমতা নেই।
তো আমরা বাঁচি, বাঁচাইলে বাঁচার কোনো
উনি খাওয়ায় তো খাই, নাইলে খাওয়ার কোনো, উনি চালায় তো চলি, নাইলে।
খাওয়ায় তো খাই, খাওয়ার কোনো চলি নাইলে।
এটা হিন্দিতে একটা প্রবাদ বাক্য আছে, গুজরাতিতে, গুজরাটি একটা
একটা প্রবাদ গুজরাটিতে, গুজরাটি একটা
প্রদেশ আছে ইন্ডিয়াতে, ওদের বাসায় আছে একটা প্রবাদ বাক্য, আল্লাহ হালায় তো হলো, আল্লাহ চালায় তো চলি,
প্রবাদ বাক্য, চালায় তো হলো, চালায় তো চলি,
নাইলে আপনি এক শ্বাস নিতে পারবেন না,
শ্বাস নিতে পারবেন না,
ক্ষমতা নাই আপনি নড়ার।
আপনি নড়া।
এই জন্য কোরআনে আল্লাহ ইঙ্গিত দিছেন, মা মিন ওয়ারাকাতিন ইল মা ইল্লা ইল্লা ইয়ালাম মা মিন ওয়ারাকাতিন ইয়াসকুতু, একটা পাতাও যখন পড়ে তো আল্লাহ জানে যে এটা পড়তেছে।
ইঙ্গিত দিছেন, জানে যে এটা পড়তেছে।
মা তাসকুতু মিন ওয়ারাকাতিন, যেই পাতাটাই পড়ে
মিন ওয়ারাকাতিন, পাতাটাই পড়ে
ওটা আল্লাহ জানে যে এটা পড়তেছে।
জানে যে এটা পড়তেছে।
আল্লাহ চালায় চলি।
চালায় চলি,
বিদায় সম্পর্কের প্রয়োজন।
সম্পর্কের প্রয়োজন।
আজকে তো দুনিয়ার সম্পর্কের পিছনে কত মানুষ জুতা ক্ষয় করে ফেলল, কত মানুষ সেলফি তুলতে তুলতে হায় হায় নিজেকে পাগল করে ফেলল।
সম্পর্কের পিছনে জুতা ক্ষয় করে ফেলল, তুলতে তুলতে হায় হায় পাগল করে ফেললো।
যেটাকে আরেক শব্দে বলা যায় দুনিয়ার সম্পর্কের চামচ হওয়ার জন্য চামচ।
শব্দে বলা যায় চামচ হওয়ার জন্য চামচ।
বাপসে চামচ যদি হইতে পারি।